নূহ (আলাইহি সালাম) এর যুগে ঘটে যাওয়া মহাপ্লাবনের ঘটনা ইসলামের গুরুত্বপূর্ণ কাহিনীগুলির একটি। এই কাহিনী কুরআন এবং অন্যান্য ধর্মগ্রন্থে উল্লেখিত আছে। সংক্ষেপে নূহ (আলাইহি সালাম) এর যুগের প্লাবনের ঘটনাটি নিম্নরূপ। নূহ (আলাইহি সালাম) এর নবুয়ত। নূহ (আলাইহি সালাম) কে আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেন যখন তার সম্প্রদায় আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়েছেন। তিনি তাদেরকে এক আল্লাহর উপাসনা করতে এবং মূর্তি পূজা থেকে বিরত থাকার আহ্বান জানান। নূহ (আলাইহি সালাম) বহু বছর ধরে তাদেরকে সতর্ক করেন এবং সত্যের পথে ডাকার চেষ্টা করেন। সম্প্রদায়ের অবাধ্যতা। নূহ (আলাইহি সালাম) এর আহ্বানে তার সম্প্রদায়ের অধিকাংশ লোক অবাধ্যতা প্রদর্শন করে এবং তাকে উপহাস করে। তারা তার সতর্কবার্তা এবং উপদেশ মেনে নেয়নি। প্লাবনের পূর্বাভাস। আল্লাহ নূহ (আলাইহি সালাম) কে জানিয়ে দেন যে অবাধ্য জনগণের জন্য একটি মহাপ্লাবন আসবে যা তাদেরকে ধ্বংস করবে। আল্লাহ তাকে একটি বিশাল নৌকা, আরক, নির্মাণের নির্দেশ দেন এবং যারা তার প্রতি ঈমান এনেছে তাদেরকে সেই নৌকায় স্থান দিতে বলেন। নৌকা নির্মাণ ও প্লাবন। নূহ (আলাইহি সালাম) আল্লাহর আদেশ অনুসারে নৌকা নির্মাণ করেন। যখন প্লাবনের সময় আসে, আল্লাহর নির্দেশে আকাশ থেকে প্রবল বৃষ্টি শুরু হয় এবং পৃথিবীর অন্তঃস্থল থেকে পানি উতলে উঠ। এই মহাপ্লাবনে অবাধ্য জনগণ এবং মূর্তি পূজারীরা ডুবে মারা যায়। নূহ (আলাইহি সালাম) এবং বিশ্বাসীদের রক্ষা। নূহ (আলাইহি সালাম) এবং যারা তার প্রতি ঈমান এনেছিল তারা নৌকায় অবস্থান নেয়। আল্লাহর কুদরতে নৌকা তাদেরকে নিরাপদে বহন করে নিয়ে যায়। প্লাবন শেষ হওয়ার পর পানি নেমে যায় এবং নৌকা একটি পাহাড়ের উপর স্থিত হয়। নতুন জীবন শুরু। প্লাবনের পর নূহ (আলাইহি সালাম) এবং তার সঙ্গীরা নতুন জীবন শুরু।